ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ। এই হলো মাদ্রাসার পোলামানের ভদ্রতা, দেখা মাত্রই সালাম। ওয়ালাইকুম আসসালাম, হুজুর ভালো আছেন? এই ভালো আছো। তুমি কি সবসময় হুজুরের সাথেই থাকো না কেন? তাই যাক ভালো। এগুলো কোন ভাঙচুর করতেছে? ও পরিষ্কার করে চলে যাবে। ওয়ালাইকুম আসসালাম।
যান ভাই, ভিতরে যান, পরিষ্কার করতে দিয়ে আসে।
এগুলো তোমাদের টেরাং তাই না?
জি।
এখানে থাকো রাত্রিরে। কি যেতে যাবা না, বাড়িতে যাবা না?
জি।
কবে যাবা?
কালকে।
কালকে।
জি।
কয়দিনের ছুটি?
10 দিনের।
10 দিন না, এতদিন না, স্কুলে দেয় বেশি দিন। তোমার মাদ্রাসায় পড়ো, তোমার তাড়াতাড়ি আবার আসবে, আবার যেন দুষ্টুমি করো না।
না।
তোমার এখানে কি হয়েছিল?
জি, ফেটে গেছে।
এই তো খেলাধুলা করে দেয় তাই না? তোমরা সবাই রোজা আছো তাই না? মাশাআল্লাহ।
ভাই বাইরে আসবেন?
হুজুর তাহলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ও যে ওই ছেলে ভাই, আচ্ছা আচ্ছা,
কোন ছেলে? ও দেখে আসো, তুমি আসো,
আসো মানে আসো, 5 মিনিট পরে আসো। টুপি টুপি পরো, আর টুপি টুপি পরো। বাইরে বসে বসে।
বসি।
আল্লাহু আকবার।
তাহলে হুজুরের ছুটি কবে?
ছুটি ভাই ঈদের দিনে ইনশাল্লাহ।
এটা এটা কি ঘর?
এখানে পাক পাক হয়, আর এটা ছাত্রদের ঘর, মাঝখানে আছে গুডাউন ঘর, আর এইখানে আমরা থাকি।
ও ইয়ে করছেন আপনার বালু ফেলে উঁচু করছেন তাই না?
হ্যাঁ, বালু পানি ঢুকে তো চারিদিকে উঁচা ছিল, এরা ধোপা ছিল, পরে বালু ফেলে এরা।
আপনার মাদ্রাসাটা ডেভেলপ হচ্ছে না
অবস্থা খুবই খারাপ, বুঝলেন,
আসলে। এই আগেও যেরকম এরকম মানে সব মাদ্রাসায় একটু উন্নতি হচ্ছে।
একই অবস্থা, উন্নতি হচ্ছে, অর্থ সংকট।
তাহলে তোমার নাম কি?
করিম।
করিম, মোহাম্মদ করিম।
জি। জি।
আব্দুল করিম
তোমার আব্বা আম্মা নাই?
জি না।
মারা গেছে?
জি।
তোমার বাড়ি কই?
দেবডাঙ্গা।
দেবডাঙ্গা। কতদিন আগে মারা গেছে?
1.5 বছর হবে।
1.5 বছর হলো। তাহলে তুমি ঈদের ভেতর কই যাবা?
বছর সাল তো বলতে পারছি না।
বেদম।
বাড়িতে কে আছে এখন?
খালা আছে,
খালা আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি মাদ্রাসা ছাড়বে না, ঠিক আছে?
জি।
তোমার জন্য যতটুকু পারি ইনশাল্লাহ আমি চেষ্টা করবো। হ্যাঁ, মাদ্রাসা যেন ছাড়ো না।
জি। জি।
আচ্ছা ঠিক আছে। হুম হুম, বসো রে বসো।
আর খালাটা আছে না ভাই, আর খালাটাও মনে করেন যে ওই মানে মানুষ দাঁড়ে দাঁড়ে ঘুরে।
ও তাহলে তো খারাপই অবস্থা।
বসেন ভাই, আপনি বসেন।
এটা এতিমখানার নামে নেন। আর এর জন্য আমি তো পাঞ্জাবি যে করে আনছিলাম অন্য মাদ্রাসায় দিছি।
আচ্ছা
হ্যাঁ, তো আমি তো জানি না এই অবস্থা। তো এটা তুমি কিছু খাইও ঈদের ভিতর।
জি।
আর তুমি তোমার জন্য ঈদের পরে আমি ব্যবস্থা করবো হয়নি। তুমি এখন দেখে শুনে আবার আসো। হ্যাঁ, বাদ দেন যে না মাদ্রাসা।
জি। না।
আচ্ছা, বসবেন না।
ইয়ে আমার মনে করেন যে তোমাকে যদি কেউ নেয় তুমি কি সেখানে যাবা?
জি। জি না।
মানে আমাকে একটা কল দিছিল বুঝছেন, একটা আপু কল দিছিল, দিয়ে বলতেছে যে আমরা 7 বোন <laughs> বুঝছেন, কিন্তু ভাই নাই।
আচ্ছা, হুম, আচ্ছা
হ্যাঁ, তো ওই চৌকিবাড়ি গ্রামের একটা ছেলের ভিডিও দেখে ও পছন্দ করছে, যে আমাকে বারবার কল দিয়ে কইতেছে যে ওই ওকে যদি দেয় যেভাবে দরকার সেভাবে লিখিত হোক এ হোক, ওরা আসবে ফ্যামিলি সহ, আর সে ওরা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তেমন কোনো অপশন আছে না কিন্তু এর যাওয়ার।
তো ছোট বাচ্চাই তো বলতে পারবে না, কিন্তু এর যে খালা, এর খালাটাও মানে মানুষের দ্বারে দ্বারে ঘুরে আর মানে সদাই টদাই খিলায় আর কি।
হুম।
এখন হয়তো বা তার সাথে কথা বলা লাগে।
এখন তো মনে করেন যে কেউ নেই, আর তো কেউ নেই।
আর কেউ নাই, আর কেউই নাই না।
এখন আপনি এখান থেকে তো আপনি পড়াশোনা করে এরকমই, তাই না?
হ্যাঁ এরকমই। হ্যাঁ
জীবনে কিছু হঠাৎ করে কোনো কিছু ভালো কিছু হতে পারে, আরবি লাইনেই পড়লো কিন্তু ভালো কিছু হতে পারে, তারা নিয়ে যদি ভালো কিছু ইয়ে করে, যেহেতু তারাও দেখাশোনা করবি, লিখিত থাকবি, স্ট্যাম্পে থাকবি, তার দরকার। মানে 7 বোনের একটা ভাই যদি হয় তাহলে আদরেরই হবে।
তা তো অবশ্যই।
<laughs> আল্লাহ পাক দেয়নি, সারি বোনই কবুল করছে আল্লাহ পাক, 7টা বোন। আচ্ছা ঠিক আছে, তো কথা হবে না, হ্যাঁ? ভালো থাকো হুজুর, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। সালাম দাও, সালাম দাও।
ওয়ালাইকুম আসসালাম।